নমস্কার বন্ধুরা, stock dna bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Stock DNA, the DNA of stock market. বন্ধুরা, বর্তমান সময়ে যে বুল মার্কেট চলছে, আশা করি আপনারা সকলেই এই বুল মার্কেটের মজা নিচ্ছেন, খুব সুন্দর সুন্দর প্রফিট করছেন। ইন্টারেস্টিং ভিডিও, লার্নিং ভিডিও, যে মাইনিউট ডিটেলসের সাথে প্রিমিয়াম যে ইনফরমেশানের ভিডিও করি এবং যেগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো সেগুলোর সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা কিছু স্টকের চার্টও শেয়ার করে থাকি, যেগুলোর মধ্যে আমরা positional একটা অপরচুনিটি খুঁজতে পারি এরকম সিচুয়েশান। এবং সাথে সাথে আপনাদের কাছে এই স্ক্রিনশট এগুলো আপনারা দেখে থাকবেন যে টেলিগ্রাম চ্যানেলে যে কত পার্সেন্ট আমরা কি প্রফিট করে থাকলাম এবং কোথায় কি অ্যাভারেজ আমাদের হলো, কোথায় আমরা জিনিসটাকে লিড করছি। আপনারা কিছু স্ক্রিনশটস আমি এখানে তুলে রেখেছি এবং যেগুলো আমরা শেয়ার করি টেলিগ্রাম চ্যানেলে। আজকে এই যে স্টকগুলো যেভাবে আমরা ট্রেড নিয়েছি এবং সেখানে কিভাবে ট্রেড নিয়েছি, কোন স্ট্র্যাটেজির ভিত্তিতে ট্রেড নিয়েছি, সেই সমস্ত কিছু ডিসকাস করব। একদম প্রিমিয়াম স্ট্র্যাটেজি আপনাদের সাথে ডিসক্লোজ করব। আর এই স্ক্রিনশটগুলো আপনারা খুবই পরিচিত, এই স্ক্রিনশটের আপনারা ডিটেলসগুলো যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেনি তারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন করে দেখে নিতে পারেন। এবং সেখানে আমাদের স্টক যে আমরা চার্টগুলো শেয়ার করে থাকি সেগুলোতে সেখানে আপনাদের মতো ট্রেড নিয়ে সেখানে আপনারা প্রফিট করতে পারেন। তো এখানে প্রফিট কিন্তু এই নয় যে ওই মানে 2% 3%, যেটা অন্যান্য চ্যানেল বা অন্যান্য জায়গায় আপনারা দেখে থাকবেন। এখানে প্রফিট মানে মিনিমাম 10%, তারপরে তো 20, 30, 40, 50, আপনারা তো চোখের সামনে দেখছেনই স্ক্রিনশট। সেখানে হিন্দ পেট্রো দেখেন 47%, IX 37%, Wipro 17%, Mahindra logistic 13%, India Glyco 23%, Castrol Industries 43%, MOL Meghmani Organics 13%। এরকম আরও অনেক কিছু আছে যেগুলো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো সবার প্রথমে আমরা দেখে নেব যে কিভাবে আমরা স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করি এবং কোন সিক্রেট জিনিস বা কোন সিক্রেট জিনিসের দমে আমরা এত বড় বড় প্রফিটগুলো করতে পারি সুইং ট্রেডিংয়ে। এবং চাইলে আপনি intraday ও করতে পারেন, 5 মিনিট 15 মিনিটের চার্টেও এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারেন, নিফটি ব্যাঙ্ক নিফটিতে অ্যাপ্লাই করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। বা সমস্যা একটাই, সেটা হলো যে কেউ শেয়ার করে না, যেটা আমরা আপনাদের কাছে প্রেজেন্ট করছি এই জিনিসগুলো কেউ শেয়ার করে না, ঠিকভাবে শেয়ার করে না। দেখুন, ইন্ডিকেটার সবথেকে প্রথম কথা, ইন্ডিকেটারের সাহায্য আমরা নিয়ে থাকি। ইন্ডিকেটার আমি আবিষ্কার করিনি বা আমার মতো ইউটিউবার যারা আছে বা ট্রেনার যারা আছে তারাও আবিষ্কার করেনি, এরা আবিষ্কার করেছে অন্য লোক, তাদেরকে আমরা ফলো করি। কেন? ওইগুলো অনেক অ্যাকুরেট একটা লেভেল আমাদেরকে প্রোভাইড করে। সাথে কি থাকে? সাথে আমাদের এক্সপিরিয়েন্স, আমরা যে লার্নিংটা নিয়ে থাকি সেই এক্সপিরিয়েন্সটা কাজ করে, আর কিছু অনুভব কাজ করে, যেগুলো শিখতে গেলে, যেগুলো আপনাদের রপ্ত করতে গেলে শুধুমাত্র মানে ট্রেড করছি এবং ক্যান্ডেলস্টিক পড়ে মুখস্থ করে ফেললাম, সেক্ষেত্রে সেইগুলো দিয়ে হয় না। এর সাথে একটু সময় লাগে, সময়ের সাথে সাথে একজন মানে ভালো ট্রেনার থেকে যদি আপনারা শিখতে পারেন তাহলেই গিয়ে এই জিনিসগুলো শেখা যায়। কারণ বেশিরভাগ 99% কেসেসের বা 98% কেসেসে আপনি দেখবেন যে যেসব জিনিসগুলো শেখানো হয় ওই ওপরে ওপরে জিনিসগুলো শিখিয়ে দিয়ে সবাই বেরিয়ে যায়। অ্যাকচুয়ালি কীভাবে ট্রেডগুলো হয় এবং কীভাবে বড় বড় প্রফিটগুলো করা যায় এগুলো কেউ শেখায় না, সমস্যা ওখানেই, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা এগুলো আপনারা সকলেই জানেন। তো এখানে আমরা এবার যেটা দেখব সবার প্রথমে সেটা হচ্ছে দুটো ইন্ডিকেটার আমরা প্লট করব, যেটা ট্রেডিং ভিউতে একেবারে ফ্রিতে। অনেকেই আগের ভিডিও যেখানে ইন্ডিকেটারের ভিডিও আমরা করেছি সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেন যে স্যার ইন্ডিকেটারগুলো ফ্রি কিনা, এটা প্লট হচ্ছে না। ঠিকভাবে দেখে রাখুন কোথায় আমাদের ইন্ডিকেটারটা প্লট করতে হবে, কোথা থেকে। এখানে ইন্ডিকেটারের যে সাইনটা আছে এই সাইনে আমাদের যেতে হবে, গিয়ে ইন্ডিকেটার প্লট করতে হবে। তো প্রথমে আমরা ইন্ডিকেটার প্লট করতে গিয়ে ক্লিক করব। প্রথমে যেটা ক্লিক করব, সিলেক্ট করব, সেটা হচ্ছে hull suite. hull suite এটাকে আপনারা প্লট করে নেন। আমার অলরেডি প্লট করা রয়েছে তো আমি ওই জন্য ক্লিক করছি না। তো এটাকে আপনারা প্লট করে নেবেন, hull suite বা হাল সুইটও অনেকে বলে থাকে, সুইট স্যুট যাই হোক। তো hull suite এটাকে, আর একটা হচ্ছে half trend, half trend এই প্রথমটা। এই দুটো ইন্ডিকেটার আপনাকে প্লট করতে হবে, যেটা আমার অলরেডি প্লট করা রয়েছে, তো আমি এগুলোকে অন করে নিলাম। এবার চেঞ্জেস এখানে কিছুই করতে হবে না, শুধু হাফ ট্রেন্ডের ক্ষেত্রে আপনারা মনে রাখবেন, হাফ ট্রেন্ডের ক্ষেত্রে এখানে কিছু জিনিস আপনারা এখানে আনচেক করে দেবেন, যেমন এটিআর হাই এটা আনচেক করে দেবেন, এটিআর লো আনচেক করে দেবেন, অ্যারো আপ অ্যারো ডাউন এগুলো আনচেক করে দেবেন। এগুলো থাকলে একটু কনফিউশন হবে, সেই কারণে আনচেক করে দিতে হবে। হাফ ট্রেন্ডটা থাকবে, আর হচ্ছে ATR high ribbon, ATR low ribbon এইটা থাকবে, আর নিচেরগুলো থাকলেও অসুবিধা কিছু নেই, না থাকলেও কিছু নেই। মূলত এই তিনটে জিনিস এখানে থাকবে। আর hull suite যেটা আমরা প্লট করেছি সেখানে হাল সুইটের কোনো রকম চেঞ্জেস নেই, একদম ডিফল্ট যেরকমভাবে লাগবে সেভাবেই ওখানে থেকে যাবে। তো এখন আমরা স্টকগুলো যেগুলো আলোচনা করব সেগুলো আমরা দেখব। নিফটিতে অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন যে মুভমেন্টটা কীভাবে বুল রান চলছে এবং hull suite এবং আমাদের half trend কীভাবে সিগন্যাল জেনারেট করেছিল, এই নিচে সিগন্যাল জেনারেট করেছিল, সেখান থেকে এখনও পর্যন্ত বুল মার্কেট চলছে, সুন্দর প্রফিট আপনারা করছেন। হয়তো গত 23 সালের মানে প্রথম হাফে যতটা না প্রফিট হয়েছে তার থেকে সেকেন্ড হাফে বেশি প্রফিট হয়েছে এবং সেটার রেজাল্ট আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি দেখি আমাদের স্টক যদি দেখি হিন্দ পেট্রো যদি আমরা দেখি তাহলে আমরা হিন্দ পেট্রোকে যদি প্লট করি তাহলে হিন্দ পেট্রোতে প্লট হয়ে রয়েছে কত অ্যাভারেজ 255, 255। তো এখানে দেখুন 255 লেভেল, এখানে আপনি ভাবুন 255 লেভেল এরকম জায়গায়, ঠিক আছে। আর সিগন্যাল জেনারেট হয়েছে এখানে, এখান থেকে টেনে নিয়ে গেছে 376, যখন আমি স্ক্রিনশটটা দিয়েছিলাম 376, এখন তো 400 ক্রস করে গেছে। তো ভাবুন এখানে কত পার্সেন্ট, 50% একদম রিটার্ন এখানে কয়েক দিনের মধ্যে আপনার দিয়ে দিল, ঠিক আছে। এটা গেল হিন্দ পেট্রোর। তারপরে আইএক্স আইএক্সে দেখুন একইভাবে সিগন্যাল জেনারেট হয়েছে। এখানে এবার আমরা দেখব যে কিভাবে জিনিসটা নিতে হবে, ঠিক আছে। সিগন্যাল জেনারেট দুটোতেই হতে হবে, একটা হাফ ট্রেন্ডেও মানে ব্লু লাইন আর রেড লাইন, মানে এটাকে ব্লু লাইন হতে হবে বায়ের জন্য, রেড লাইন হতে হবে সেলের জন্য, এবং হাল সুইটেও কিন্তু আমাদের গ্রিন হতে হবে। দেখুন দুটো একসাথে ঘটবে তবে আমি কিন্তু কাজটা করব, একটা ঘটলে কিন্তু কাজ করব না, এটাকে মাথায় রাখতে হবে। তাহলে এন্ট্রি আমার কিভাবে হচ্ছে, হাল সুইট আর ব্লু সিগন্যাল, ব্লু সিগন্যাল এক্ষেত্রে আমাদের আগে হয়ে গেছে, হাল সুইটের সিগন্যাল এরকম জায়গা হয়েছে। তাহলে অবভিয়াসলি আমাদের মানে এন্ট্রিটা কোথায় হবে, এই হাইয়ের ওপরে আমাদের এন্ট্রি হবে, নিচে স্টপ লস থাকবে, এখানে রাখতে পারেন, এখানে রাখতে পারেন, এটা রিস্ক রিওয়ার্ড আপনার যেরকম আপনারা মনে করেন রাখবেন সেই হিসাবে, যেগুলো অলরেডি আগে শিখিয়ে দেওয়া হয়েছে। সেখানের থেকে এই মুভমেন্টটা এখনও কন্টিনিউ করছে। মাঝখানে দুদিন একটু মার্কেট লোয়ে ছিল, কিন্তু তাহলেও কিন্তু দেখুন বুল ট্রেন্ডটাই কিন্তু এখানে চলছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এখানে ঘাবড়িয়ে কিন্তু সেল করে দেয় অনেকে, যেগুলো খুবই প্রবলেমেটিক, পরে দেখা যাচ্ছে মার্কেট রিভার্স করে চলে গেছে সেখান থেকে। দেখুন এখানে কোনো রকম সেল সিগন্যাল কিন্তু জেনারেট হয়নি, এটাই হচ্ছে সবচেয়ে বড় সিক্রেট এই ইন্ডিকেটারটির, ঠিক আছে। তো পরবর্তী আমরা দেখব যে কি, পরবর্তী হচ্ছে উইপ্রো আর মহিন্দ্রা লজিস্টিক। উইপ্রো তো অলরেডি আপনাদের তো লং টার্মের জন্য দিয়েই ছিলাম, তার সাথে সাথে উইপ্রো আপনারা দেখুন কোন লেভেলগুলোতে 400 লেভেল, 380 লেভেল, কোন লেভেলগুলোতে আপনারা দেখছেন যে ভালো সিগন্যাল জেনারেট করেছে চোখের সামনে আপনারা দেখুন। এই লেভেলটা মোটামুটি 400 লেভেল, এটা আপনাদের সাথে শেয়ারও করে দিয়েছিলাম টেলিগ্রাম চ্যানেলে, যারা ফলো করে রেগুলারলি তারা জানে। সেখান থেকে 480 কম মোটামুটি 20% মতো মুভ এখানে আমরা কিন্তু সুইংয়ে পেয়েছি, ঠিক আছে। এখনও পর্যন্ত রেড সিগন্যাল জেনারেট হয়নি, একটাতে হয়েছে আর একটাতে হয়নি। যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের প্রফিট বুকিং করে বেরিয়ে যেতে হবে, আবার পরবর্তী চিন্তাভাবনা পরে করতে হবে সুইংয়ের জন্য, বা আপনারা যারা শর্ট টার্ম করছেন তাদের জন্য, লং টার্মের ব্যাপারটা আলাদা, ঠিক আছে। আর মহিন্দ্রা লজিস্টিক এটা কদিন আগেই দিলাম, খুব তাড়াতাড়ি রিটার্ন দিয়েছে। মহিন্দ্রা লজিস্টিকের বোধহয় গত সপ্তাহতেই দিলাম, না গত সপ্তাহ না, এটা কদিন হলো, হ্যাঁ গত সপ্তাহ বা তার আগের সপ্তাহে, আমার খেয়াল নেই ঠিক, যাই হোক। তো মোটামুটি এই জায়গাটাতে আমার দিয়েছিলাম, আমার মনে আছে 381-র এই ব্রেকআউটটা আসার পরে দেখুন সিগন্যাল জেনারেট হয়েছে কিন্তু এখানে, কিন্তু এই চার্ট আমি কিন্তু শেয়ার করিনি। আমি শেয়ার করেছিলাম কখন, যখন এই ব্রেকআউটটা দেয় ক্যান্ডেলের। দেখুন এইগুলোই হচ্ছে কিছুটা টেকনিক্যালিটি, কিছুটা সবসময় 100% ইন্ডিকেটরের উপর ডিপেন্ড করা যায় না। এখানে যদি আপনি জেনারেট মানে নিতেন, এর হাই কিন্তু কেটে দিয়েছিল, এইখানটায় কেটে দিয়েছিল। তো এখানে যদি আপনি এন্ট্রিটা নিয়ে নিতেন, আপনি এই কারেকশানটা হয়তো সহ্য করতে পারতেন না, আপনি এক্সিট হয়ে যেতেন, ভাবতেন কী হবে এগুলো বেকার। তারপরে দেখতেন যে এই সময় 450-এ চলে এসে আপনি আফসোস করতে দেয়ালে মাথা ঠুকতেন। তো যখন এই লেভেলটা ব্রেকআউট করলো, ব্রেকআউট করে এখানে আপনার যেটা হচ্ছে ক্লোজ দিল, তারপরেই এন্ট্রিটা হয়ে গেল এবং সেখান থেকে দেখুন অলরেডি যেহেতু আমাদের সেলস বা বাই সিগন্যাল জেনারেট হয়েই রয়েছে, আমরা সেখান থেকে গেলাম, সুন্দরভাবে একটা মুভমেন্ট কিন্তু এখানে পেয়ে গেলাম, ঠিক আছে। এবার হচ্ছে এমওএল, মেঘমানি অর্গ্যানিক্স, এটা তো একদম জাস্ট এটা 78-এর কাছাকাছি আপনারা দেখে থাকবেন, T1 ওটা লেখা দেখাচ্ছে, আমি জাস্ট ওটাকে অ্যাড করলাম, একটু আশেপাশেই ছিল আমার রেঞ্জ, ব্রেকআউটের কাছাকাছি ছিল, আমি জাস্ট একটু অ্যাড করে নিয়েছিলাম। T1 আপনারা দেখছেন এবং আমার অ্যাভারেজে দেখছেন 79.79। তো T1-এ আমরা অ্যাড করেছি, এই আগের দিনই জাস্ট অ্যাড করেছিলাম, সেই জন্য পরের দিন T1টা দেখাচ্ছিল। 1 জানুয়ারি অ্যাড করা হয় এবং 1 জানুয়ারি রেট দেখুন আমার অলরেডি এটা মানে ব্রেকআউট হয়ে গেছে, এই লেভেলে ব্রেকআউট হয়ে গেছে এবং সেখান থেকে আমার এসব জায়গায় এন্ট্রি হয়ে গেছে, অলরেডি 80-র কাছাকাছি এন্ট্রি হয়ে গেছে। তো এখানে যখন রিট্রেস করলো, রিট্রেস করার পরে একটু অ্যাড করলাম, অ্যাড করার পরে এবং রকেট হয়ে গেল। এই দিন যে রকেট হবে, দেখুন পরিষ্কার কথা, এই দিন যে রকেট হবে এটা পৃথিবীর কেউ জানে না, আমিও জানতাম না, কেউই জানতো না, আপনিও জানবেন না, কিন্তু সিস্টেমকে ফলো করার জন্য কিন্তু রিওয়ার্ডটা আমরা পাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এখানে কোনো জায়গায় সেল সিগন্যাল জেনারেট হয়নি এবং অলরেডি আমার এন্ট্রি হয়ে স্টপ লসকে ট্রেল করতে করতে আমি চলছি, বাট স্টপ লস ইনট্যাক্ট আছে, এখনও কিন্তু কাটেও নি স্টপ লস, তো আমি কেন বসে থাকবো না। এবং তারপরে দেখুন এরকম একটা পজিটিভ মোমেন্টাম আসবে, এটাও কেউ জানতো না, তো মোমেন্টাম এসে গেছে। আমার এবার আমার ট্রেলিং স্টপ লস অনুযায়ী আমার এবার প্রফিট বুকিং করতে করতে চলতে হবে। এরপরে যদি আরও যায় 100-তে যায়, আমার আরও ভালো মুভমেন্ট এরকমভাবে চলবে। তারপরে রেড সিগন্যাল জেনারেট হলে, মানে সেল সিগন্যাল জেনারেট হলে আমরা এক্সিট হয়ে নেবো কমপ্লিটলি, আদারওয়াইজ আমরা ট্রেলিং করতে করতে চলবে। এইসব স্ট্র্যাটেজি তো অলরেডি আপনারা জানেনই, সব কিছুই তো আগে শেয়ার করে দেওয়া হয়েছে। কেউ যদি এগুলো না জেনে থাকেন অবশ্যই প্রিভিয়াস ভিডিওসগুলো দেখবেন। আর আজকে শেয়ার করলাম যেটা হচ্ছে ইন্ডিয়া গ্লাইকো। ইন্ডিয়া গ্লাইকো দেখুন, ইন্ডিয়া গ্লাইকো অ্যাভারেজ 761, এখন প্রাইস চলছে 942, 761, 942 43। তো 761 রেঞ্জটা কোথায় আপনি একটু আগে আইডেন্টিফাই করার চেষ্টা করেন। 761 এই লেভেলটা দেখুন, এই লেভেলটা হচ্ছে 760-61 লেভেল। আমার সিগন্যাল জেনারেট হয়েছে এখানে, ঠিক আছে, এর হাইটা কাটেনি, ঠিক আছে, কিন্তু তার পরে কি করলো, সিগন্যালটা জেনারেট হওয়ার পরে জিনিসটা রেড হয়ে গেলো, মানে ক্যান্ডেলটা রেড হয়ে গেলো, তারপরে রিট্রেস করলো মার্কেট। রিট্রেস করার পর এখান থেকে যখন ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে, এই রেঞ্জটাকে যখন সাপোর্ট বানিয়ে ব্রেকআউট করার চেষ্টা করছে, একদম প্রিমিয়াম টেকনিক্যালিটি আপনাদের যেটা শিখিয়েছিলাম সিওপি স্ট্র্যাটেজি, মানে চেঞ্জ অফ পোলারিটি। তো চেঞ্জ অফ পোলারিটি এখানে হয়েছে, যেটা একসময় রেজিস্ট্যান্স ছিল সেটা সাপোর্ট হয়েছে, আমাদের সিগন্যাল জেনারেট হয়ে রয়েছে অলরেডি। তো এখানে আমরা এন্ট্রিটা নিলাম, এন্ট্রি নেওয়ার পরে চোখের সামনে রকেট হয়ে গেল এবং আপনি রেজাল্ট দেখছেন 20% প্লাস রিটার্ন কয়েকদিনের মধ্যে, 4-5 দিনের মধ্যে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এছাড়া কি আছে, এছাড়া দেখুন ভোল্টাস শেয়ার করেছিলাম আপনাদের সাথে। ভোল্টাসের দেখুন আপনি চার্টটা, যেখানে যেই লেভেল থেকে শেয়ার করেছি 844 লেভেলে শেয়ার করেছিলাম, মনে আছে আমার, 844 মোটামুটি এই লেভেলটা, 844 লেভেল থেকে আজকে কোথায়, আজকে 1000 ভোল্টাস। আপনারা যারা মনে করছেন যে এইগুলো হয়তো আমি এমনি দেখাচ্ছি এই জন্য খুব ভালো লাগছে দেখতে। এই নয় যে আমি ট্রেড করিনি বা এইগুলো শেয়ার করিনি আপনাদের সাথে। আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে ভিডিও ডেসক্রিপশানে পাবেন, সেখানে গিয়ে আপনারা জয়েন করে জাস্ট দেখে নিন। সেগুলো এখনও ডিলিটেড হয়নি, অলরেডি রয়েছে ওখানে, এবং সেখানেই আপনারা দেখতে পারবেন কিভাবে ট্রেড করা যায় সহজেই। কিন্তু আমরা ট্রেডগুলোকে কঠিন করে ফেলি, কারণ কি? কারণ আমরা সঠিক জিনিসটা শিখি না। গুজরাট গ্যাস শেয়ার করেছিলাম, গুজরাট গ্যাসের দেখুন শেয়ার মানে সিগন্যাল কবে জেনারেট হয়েছে, আমরা অনেক লেটে নিয়েছি, 400 না সরি গুজরাট গ্যাসটা 401 অ্যাভারেজ। গুজরাট গ্যাস এখানে আছে না, এখানে নেই, আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, গিয়ে আপনারা দেখবেন 401-এ অ্যাভারেজ ছিল, আর এখন 500 তো চলছে, 100 পয়েন্ট অলরেডি, মানে 25% মুভমেন্ট এখানে অলরেডি আমরা পেয়ে গেছি। এবং দেখুন বাই সিগন্যাল যেখান থেকে জেনারেট হচ্ছে সেখান থেকেই আমাদের চলছে আমাদের ট্রেন্ডটা, আপ ট্রেন্ডটা, ঠিক আছে। তো এই মোটামুটি ডিসকাশন। এছাড়াও অনেক স্টক আছে যেগুলো আমরা যত প্রিভিয়াস পিছনের দিকে যাব সেই সেই স্টকগুলো নিয়ে আমরা ডিসকাস করতেই পারি, কোনো রকম সমস্যা নেই, জাস্ট ভিডিওটা বড় হয়ে যাবে। আর মেন মোদ্দা জিনিস, মোদ্দা কথা যেটা, সেটা তো আপনারা শিখে নিয়েছেন, বুঝে গিয়েছেন আশা করি। তো আরেকবার রিপিট করে দিচ্ছি, দুটো ইন্ডিকেটরকে প্লট করতে হবে, হাল সুইটটা ইনট্যাক্ট থাকবে ডিফল্টে, আর হাফ ট্রেন্ডের কয়েকটা জিনিস আনচেক করে দেবেন যাতে একটু কনফিউশনটা কম হয়। বাদ বাকি আর কোনো রকম সেটিংসের চেঞ্জ নেই। জাস্ট মনে রাখবেন যেখানে দুটো সিগন্যাল জেনারেট হবে সেখানে যে ছোটো ছোটো টেকনিক্যালিটি প্রিমিয়াম জিনিসগুলো শিখেছি সেগুলোর ভিত্তিতে ক্যান্ডেলস্টিক হোক, চার্ট প্যাটার্ন হোক, যেভাবেই হোক, সাপোর্ট রেজিস্ট্যান্স হোক, যেভাবেই হোক, সেটার ভিত্তিতে বাই করবেন। আর যেভাবে যেভাবে বললাম ট্রেলিং করতে থাকবেন, যেই সূত্রগুলো আপনারা অলরেডি জানেন। আর সেল সিগন্যাল জেনারেট হলে আপনারা ওখান থেকে সেল করে বেরিয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে intraday যারা করবেন তাদের ক্ষেত্রে একই পদ্ধতি, শুধু intraday র সুবিধা একটাই বেশি পাবেন, সেটা হলো সেল সিগন্যাল জেনারেট হলে আপনারা সেল এন্ট্রি মানে পুট ট্রেড করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আর হোল্ডিংয়ের ক্ষেত্রে মানে সুইংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা সেল করে তো আর ট্রেড করতে পারবেন না, সেই জিনিসটার ক্ষেত্রে কোনো রকম সুবিধা আমরা পাবো না, শুধুমাত্র বাইংয়ের ক্ষেত্রে সুবিধাটা পাবো, ঠিক আছে। তো এই মোটামুটি আমাদের সিস্টেম। এবার অনেকে বলবেন যে স্যার আপনি শুধু বাই সাইডগুলো দেখালেন, ক্রিটিক তো অনেক রকম থাকে, অনেকেই সহজ জিনিস সহজভাবে দেখে না, প্রিমিয়াম জিনিস দেখে না, তারা শুধু উল্টো ক্রিটিসাইজ করে যে সেল সিগন্যালগুলো দেখালেন না। দেখুন প্রথমে বলেছি যে সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের সেল সিগন্যাল খুব একটা কাজে লাগে না, সেই জন্য দেখাইনি, intraday র ক্ষেত্রে শুধুমাত্র কাজে লাগে। তো আপনারা একটু সেল সিগন্যালগুলো দেখে নেবেন, একই পদ্ধতি, কোনো রকম ডিফারেন্স কিছু নেই। দেখুন যেভাবে যেভাবে সেল সিগন্যাল জেনারেট হয়েছে মার্কেট সেভাবে সেভাবে এখানে রিটার্নও কিন্তু দিয়েছে, কোনো রকম এখানে অন্যথা হয়নি, একই জিনিস, নো ডিফারেন্স, ঠিক আছে। তো আমরা আশা করি বুঝতে পেরেছি। তো কোনো রকম কোনো যদি সমস্যা থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা যদি নতুন হন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশান অল করে প্রেস করে রাখবেন বেল আইকন, পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর এই বুল রান যে চলছে 24 সালেও আশা করি চলবে, তো সেই বুল রানের মজা আপনারা নিতে থাকুন, এরকম বড় বড় প্রফিট করতে থাকুন আর এনজয় লাইফ। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, বাই বাই, thank you.